আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরাও ভালো আছি। এটা হচ্ছে সাহারিতে এই খাবারগুলো ছিল, এটা এই আইটেম। এরপরে এগুলো হচ্ছে সকালবেলা চারু সেকে নিয়ে আসে। এরপরে বাবুকে সকালবেলায় নাস্তা দিয়েছি নুডলস, ওখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে পরে একটি ডিম দিয়ে আমি নুডলস রান্না করে দিই বাবুকে অল্প একটু করে। ওটা ওরা খায়। খাওয়ার খাওয়ার পরে এক বাড়িতে কিছু লোক আসে, তাদের সাথে গল্প করতে করতে অনেকটা টাইম চলে যায়। এরপরে আমি গোসল করি, বাবুকে সবাইকে গোসল করিয়ে আমি এরপরে কিছুক্ষণ বসে থাকি। থাকার পরে হচ্ছে এই তো বাবু একটু খেলতে যায়, আর ওকে একটু ওই বা পাশের বাসায় ওরা নিয়ে গেছিলো ওদের বাড়িতে, আর ও ওদের সাথে খেলছিল। এই তো এটা হচ্ছে আমি খুলনায় গাজরের হালুয়া বানিয়েছিলাম, সেই ভিডিওটা এখানে অ্যাড করে দিলাম। সো এই তো দেখাচ্ছি, এই গুঁড়া দুধ দিলাম, এরপরে এগুলো দিয়ে দিয়ে বানালাম। খুবই মজা হয়েছিল এটা খেতে। গাজরের হালুয়া আমার অনেক বেশি পছন্দ এমনিতেই। তো এই তো এগুলো, আর ছোটোবাবু অনেক বেশি গাজরের হালুয়া পছন্দ করে। আর হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে যে আপনাকে বিশ্বাস করবে কখনোই তার বিশ্বাসটা ভাঙবেন না। সো আমার ননদ আমাকে অনেক বেশি বিশ্বাস করে, আমি চাই তার বিশ্বাসটা সারা জীবন এভাবে ধরে রাখতে, যাতে সে আমাকে মৃত্যুর আগ পর্যন্ত বিশ্বাস করতে পারে। তো জানি না সে অন্য তার আশপাশে যে মানুষগুলো আছে তাদের কারণে আমাদের দুজনের এই বন্ডিংটা থাকে কতদিন আমি বলতে পারি না, কিন্তু আল্লাহর কাছে এটাই দোয়া করি যে সারা জীবন মানে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন তার সাথে এভাবে ভালোভাবে কাটাতে পারি, যেন আমাদের মধ্যে কোনো খারাপ সিচুয়েশন না আসে। এটাই আপনারা দোয়া করবেন, কারণ বুদ্ধি দেওয়ার অনেক লোক থাকে, আর খারাপ বুদ্ধি দেওয়ার লোক থাকে, ভালো বুদ্ধি দেওয়ার লোক থাকে না, যে সত্যি যেটা। আর হচ্ছে বাড়িতে আজকে চেমো মাছ রান্না হচ্ছে আর গরুর মাংস, আর এগুলো হচ্ছে ইফতারির আয়োজন ছিল। সো আর আমি একটু কেটে বেছে দিচ্ছিলাম গোশ, এরপরে আলু, এগুলো পেঁয়াজ টেয়াজ এগুলো কেটে দিচ্ছিলাম। আর এই যে রান্না করছিল ছোটো মা, এগুলো রান্না করে নিচ্ছিল, আমি গুছিয়ে দিচ্ছিলাম ধুয়ে কেটে এরকমের আর কি। আর বাবুদেরকে নিয়ে ফারজানা ওই গেছিলো একটু খেলতে মাঠে, স্কুলটা দেখালাম, আমাদের বাড়ির পাশেই স্কুলটা। সো সেই স্কুলে গিয়েছিল খেলতে, তাই আমি ওদেরকে ডাকতে গিয়েছিলাম। আর এদিকে এসে দেখি সে রান্না করছে। আর ওই মুরগিগুলো হচ্ছে ছোটো মা পালে পোষে আর কি, ওগুলো বাচ্চা হয়েছে দুইটার সাথে অনেকগুলো করে। এরপরে চালে চালটা রান্না করা হবে এই জন্য একটু বেছে দিচ্ছিলাম। এর ভিতরে ধান থাকে এবং ঝিল থাকে যেটা বেছে নিতে হয়। সো চাল থাকা অবস্থায় কিন্তু বাছা হয়নি, তাই একটু বেছে দিলাম। মানুষই আছে আমার একদম মানে চেনাশোনার মধ্যেই, তারা আমার সামনে এসে বলে যে হ্যাঁ আমি তোমাকে মানে আমার অনেক ভালো বলে, প্রশংসা করার পিছনে আমার নামে মানে দুর্নাম করে এরকমের আছে। তারা আমার ভিডিও দেখে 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 আবার বলে যে ও এগুলো ভিডিওতে বলছে, এগুলো ছাড়ছে, এগুলাই করছে ভিডিও, এই আবোল তাবোল বলতে থাকে। তাই সত্যি আমার খুব খারাপ লাগে এগুলো শুনতে, একটু ভালো লাগে না আমার। সো কিছু করার নেই, শুনতে হবে। মানুষ যখন তখন তো মানুষের কথা এভাবে শুনতে হবে, গায়ে মাখলে হবে না। সো আমি কখনোই ওগুলো গায়ে লাগাই না। আমার হাজব্যান্ড সে সে বল অন্য আর এক রকমের মানুষ, যে ওগুলো বলতেছে বলুক, ওটা কানে তুলবা না, তুমি তোমার মতন থাকবা, বাবুদেরকে নিয়ে ভালোভাবে। সে সবসময় এটাই বলে আমাকে। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ।